আপনার দাড়ি রাখলেই ধরে নিয়ে যেত, আমার এটাও মনে আছে। বাসা থেকে বলতো দাড়ি রাখা যাবে না, এমনিতে আমার দাড়ি ওঠে না, বাট স্টিল বলে যে দাড়ি রাখা যাবে না, কারণ হচ্ছে তোমাকে ধরে নিয়ে যেতে পারে। আসলে আমি খুবই নগণ্য একজন মানুষ। আমি সাকিন শাবাব, গত আন্দোলনে ব্র্যাক ইউনিভার্সিটির সমন্বয়কের দায়িত্ব পালন হয়তোবা করেছিলাম এবং তার সাথে এখন private university student alliance of বাংলাদেশের এক্সিকিউটিভ মেম্বার হিসাবে আছে। প্রথমত আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গত যে আন্দোলনটা আমরা করলাম সে আন্দোলনে শুরু হয়েছিল কোটা দিয়ে, কিন্তু আসলে এটা কখনোই কোটার একটা আন্দোলন ছিল না বলে আমি মনে করি। এই আন্দোলনটা ছিল হচ্ছে এই যে একটা ফ্যাসিবাদ ছিল যারা হচ্ছে আমাদের উপর দমন নিপীড়ন করে আসছিল, বেসিক্যালি স্পেসিফিক্যালি হচ্ছে ওলামা একরামদের উপরে, আলেমদের উপরে, মাদ্রাসার হুজুর শিক্ষার্থীদের উপরে এবং সাধারণ মানুষের উপরে, এগুলো একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং সে ক্ষোভেরই বহিঃপ্রকাশ ছিল হচ্ছে পাঁচই আগস্ট। আমাদের এই আন্দোলনটা সফল হতো না যদি না আপনারা ওলামা একরামরা এবং আলেম সমাজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরা যদি না থাকতো। আমি যতটুকু আমার মনে পড়ে আপনার বি পঁচিশ কি ছাব্বিশ জুলাইয়ের পর থেকে রাস্তাঘাটে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা অনেক কমেছিল। রাস্তাঘাট পুরোটা দখলে ছিল হচ্ছে আপনাদের, পুরোটা দখল ছিল হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীদের, আলেমদের এবং হচ্ছে সকল ধরনের হচ্ছে ওলামা একরাম যারাই আছে না কেন তাদের। কারণ তারা জানে যে নিপীড়নটা আসলে কি। শেখ হাসিনা কম জ্বালায়নি আপনাদেরকে, শেখ হাসিনা আমাদেরকেও জ্বালাইছে, কিন্তু সবচেয়ে বেশি জ্বালাইছে হচ্ছে আপনাদেরকে। আপনার হচ্ছে এই যে একটা ফ্যাসিবাদ ছিল যারা হচ্ছে আমাদের উপর দমন নিপীড়ন করে আসছিল, বেসিক্যালি স্পেসিফিক্যালি হচ্ছে ওলামা একরামদের উপরে, আলেমদের উপরে, মাদ্রাসার হুজুর শিক্ষার্থীদের উপরে এবং সাধারণ মানুষের উপরে, এগুলো একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং সে ক্ষোভেরই বহিঃপ্রকাশ ছিল হচ্ছে পাঁচই আগস্ট। আমাদের এই আন্দোলনটা সফল হতো না যদি না আপনারা ওলামা একরামরা এবং আলেম সমাজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরা যদি না থাকতো। আমি যতটুকু আমার মনে পড়ে আপনার বি পঁচিশ কি ছাব্বিশ জুলাইয়ের পর থেকে রাস্তাঘাটে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা অনেক কমেছিল। রাস্তাঘাট পুরোটা দখলে ছিল হচ্ছে আপনাদের, পুরোটা দখল ছিল হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীদের, আলেমদের এবং হচ্ছে সকল ধরনের হচ্ছে ওলামা একরাম যারাই আছে না কেন তাদের। কারণ তারা জানে যে নিপীড়নটা আসলে কি। শেখ হাসিনা কম জ্বালায়নি আপনাদেরকে, শেখ হাসিনা আমাদেরকেও জ্বালাইছে, কিন্তু সবচেয়ে বেশি জ্বালাইছে হচ্ছে আপনাদেরকে। আপনার দাড়ি রাখলেই ধরে নিয়ে যেত, আমার এটাও মনে আছে। বাসা থেকে বলতো দাড়ি রাখা যাবে না, এমনিতে আমার দাড়ি ওঠে না, বাট স্টিল বলে যে দাড়ি রাখা যাবে না, কারণ হচ্ছে তোমাকে ধরে নিয়ে যেতে পারে। তো এই যে একটা মানে একটা ভয় ভীতি, ভয় ভীতি থেকে এরপর আপনারা কোনো ইসলামিক সংগঠনগুলো তাদের কাজ করতে পারতেছিল না, রাস্তায় নামতে পারতেছিল না, নিজেদের যেই কার্যক্রম ছিল সে কার্যক্রমগুলো কোনো কিছুই পরিচালনা করতে পারছিল না। কিন্তু এখন হয়তো বা এই গণ অভ্যুত্থানের পরে অনেক কিছু উপর নিচ হয়েছে, বাট একটা জিনিস হয়তো বা আমরা পাইছি যে আমরা ফ্রিলি কথা বলতে পারতেছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমরা হয়তো বা একসাথে এখানে বসতে পারতেছি, আমরা আমাদের ওপিনিয়ন শেয়ার করতে পারতেছি। একটা বিষয় খুব খারাপ লাগে, সেটা হচ্ছে শেখ হাসিনা তো তাদেরকে কারাগারে পাঠাইছিল যাদেরকে সে এনিমি মনে করত, তারা কারাগারে ছিল শেখ হাসিনা থাকা পর্যন্ত। তাহলে শেখ হাসিনা চলে যাওয়ার পরও তারা কেন কারাগারে? আমার মানে আমি মাঝে মাঝে এটা চিন্তা হয় যে এখন কোন জিনিসগুলো আটকাচ্ছে। তো পাঁচই আগস্টের পরে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কয়েকটা কাজের অ্যাসাইন পাই বাংলাদেশ পুলিশের সাথে, সেখানে কয়েকটা মার্ডার ইনভেস্টিগেশনের কাজও আমি করছিলাম। তো সেক্ষেত্রে সেই সুবাদে বাংলাদেশ পুলিশের সাথে আমার একটু ভালো সম্পর্ক এবং আমি অনেক কিছু জানতে পারি। একটা জিনিস যেটা জানলাম যেটা খুবই মানে খারাপ লাগলো, সেটা হচ্ছে আপনার আওয়ামী লীগ হয়তো বা দেশ থেকে চলে গেছে, কিন্তু সেই পুলিশি জায়গাগুলোতে, প্রশাসনের জায়গাগুলোতে এখনও অনেক আওয়ামী লীগ ফ্যাসিস্ট দোসর বসে আছে এবং তারা কিন্তু এই কারাম এই যে কারাগারে যারা এখন আটকে আছে তাদেরকে কিন্তু তারাই আটকে রাখতেছে ভাই। আমরা আপনারা হয়তো বা এখান থেকে বুঝতে পারতেছি না, কিন্তু ভিতরে যে কত মারপ্যাচ চলে, যে ধরেন এখন আমি আমার সরকার নাই, আমার উপরে এখন হচ্ছে মানে আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমি হয়তো বা মাঠে কিছু করতে পারতেছি না, আমি যা যেটা আমার হাতে আছে আমি সেটা করবো। যেমন কারাগারে বন্দিরা পড়ে আছে, আমি ওদেরকে বন্দি হিসেবে রেখে দিব, ওদেরকে আমি ছুটে দিব না। এই ধরনের মেন্টালিটি এখনও বাংলাদেশের মধ্যে পুলিশের মধ্যে থেকে শুরু করে প্রশাসনের অনেক জায়গাতে কাজ করতেছে। কারাগারে যে যারা এখন আছেন তারা যে কতটা দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে এখনও, যে দেশ আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পারছি বাট তারপর আমরা কারাগারে আছি, এর চেয়ে কষ্টদায়ক বিষয় কোনোটাই হতে পারে না। এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে তাদের চেয়ে তা সব মানে সবচেয়ে বেশি বাজে সময়টা কাটে তাদের পরিবার, যারা কোনো দোষ করে নাই, ফ্যামিলি মেম্বার, স্ত্রী, সন্তান, তারা এই জিনিসটাকে খুব মানে বাজেভাবে তাদের মধ্যে ভোগ করতে হচ্ছে কোনো দোষ না করা সত্ত্বেও। এর চেয়ে আসলে হচ্ছে খারাপ কোনো কিছুই হতে পারে না। আসলে আমি এত বড় বক্তব্য দিতে পারি না, আমি পরিশেষে।